নমস্কার সবাইকে, Sanskrit and Sanatan Dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে শুরু করছি শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 68, 69 এবং 70 নং শ্লোক। আমার সাথে আছে তুষার। হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
তো আজকে আমরা কোন শ্লোকগুলো আলোচনা করতে চলেছি?
আজকে আমরা 68, 69 এবং 70 নং শ্লোক আলোচনা করতে চলেছি।
হ্যাঁ, এটা দ্বিতীয় অধ্যায়ের, ঠিক আছে। তো এর পূর্ববর্তী ভিডিওতে আমরা যে আলোচনা করেছিলাম, ভগবান একটি উদাহরণ দিয়েছিলেন। তো কোন জিনিসটার উদাহরণ দিয়ে বলেছিলেন?
নৌকার উদাহরণ দিয়ে বলেছিলেন।
নৌকার উদাহরণ দিয়ে বলেছিলেন। তিনি বলেছিলেন যে নৌকা যেমন নদীতে বাধা থাকলে বা বাধা নাও থাকলে বাতাস নৌকাকে আপনা আপনি নিয়ে চলে যায়, প্রবাহমান বায়ুর মাধ্যমে নৌকাটা আপনা আপনি চলে যায়। ঠিক সেইভাবে আমাদের ইন্দ্রিয়গুলো বিষয়ের প্রতি বিচরণশীল। ইন্দ্রিয়গুলো কোথায় বিচরণ করে?
বিষয়ে
হ্যাঁ, বিষয়ে। বিভিন্ন জিনিস আছে, ওই জিনিসের প্রতি ইন্দ্রিয়গুলো বিচরণ করে। নৌকো কোথায় বিচরণ করে? নদীতে, সমুদ্রে, জলাশয়ে নৌকা বিচরণ করে। আর ইন্দ্রিয়গুলো বিষয়ের প্রতি বিচরণশীল, ঠিক আছে। তো নৌকাকে বায়ু এমনি এমনিতেই ভাসিয়ে নিয়ে যায়, কিন্তু মাঝি নৌকাকে কন্ট্রোল করে। তো আমরা কিভাবে কি দিয়ে এই আমাদের ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করব?
আমাদের মন দিয়ে।
হ্যাঁ, আমাদের মনের দ্বারা আমরা ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করতে হবে। তো আজকের ভিডিওতে দেখে নেই ভগবান কি বলেছেন 68 নং শ্লোকে। তস্মাদস্য মহাবাহো,
তস্মাদস্য মহাবাহো,
তস্মাদস্য মহাবাহো
তস্মাদস্য মহাবাহো
নিগৃহীতানি সর্বশঃ,
নিগৃহীতানি সর্বশঃ,
নিগৃহীতানি সর্বশঃ
নিগৃহীতানি সর্বশঃ
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ,
ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ,
ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ
ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
কি বলেছেন? তস্মাদ যস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অতএব হে মহাবাহু, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নির্বৃত্ত হয়েছে, অতএব হে মহাবাহু, যার ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়ের বিষয়সমূহ থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তিনিও স্থিতপ্রজ্ঞ।
তো আমাদের ইন্দ্রিয় কয়টি এবং কি কি এই বিষয়ে তুমি জানো?
হ্যাঁ, আমাদের ইন্দ্রিয় পাঁচটি।
বলো তো দেখি। হ্যাঁ
সেগুলোর নাম হলো চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা।
হ্যাঁ, সুন্দর। তো ভগবান বলেছেন চক্ষু যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়র বিষয়টা কি? কোনো কিছু দেখা, যে কোনো কিছু দেখা।
দেখা।
তো চক্ষুটা সর্বদাই ওই তার বিষয়ের প্রতি বিচরণ করে, ঠিক আছে? কর্ণটা শোনার প্রতি বিচরণ করে, ঠিক আছে? চক্ষু, কর্ণ, নাসিকা ঘ্রাণের প্রতি, ঠিক আছে? তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যার ইন্দ্রিয়গুলি, যে ব্যক্তির ইন্দ্রিয়গুলি এই সমস্ত বিষয় থেকে নিবৃত্ত হয়েছে, খারাপ জিনিস থেকে নিবৃত্ত হয়েছে, ইন্দ্রিয়গুলো ভালো দিকে গেলে ঠিক আছে, কিন্তু খারাপ জিনিসের দিকে যাওয়া থেকে নিবৃত্ত হয়েছে যার, সেই ব্যক্তিই কি?
স্থিতপ্রজ্ঞ।
স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, ঠিক আছে? তো এর পরবর্তী শ্লোকটি আমরা পড়ব। প্রথমে এটি আমরা পুনর্বার একসাথে পড়ে নিই। তস্মাদেস্য মহাবাহু নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
মহাবাহু নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
এর পরবর্তী শ্লোকে কি বলেছেন? ইয়া নিশা সর্বভূতানাং,
ইয়া নিশা সর্বভূতানাং,
ইয়া নিশা সর্বভূতানাং
ইয়া নিশা সর্বভূতানাং
তস্যাং জাগর্তি সংযমী,
তস্যাং জাগর্তি সংযমী,
তস্যাং জাগর্তি সংযমী
তস্যাং জাগর্তি সংযমী।
যস্যাং জাগ্রতি ভূতানি,
যস্যাং জাগ্রতি ভূতানি,
যস্যাং জাগ্রতি ভূতানি
যস্যাং জাগ্রতি ভূতানি
সা নিশা পশ্যত মুনেঃ,
সা নিশা পশ্যতো মুনেঃ,
সা নিশা পশ্যত মুনেঃ।
সা নিশা পশ্যতো মুনেঃ।
ইয়া নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনেঃ। এই শ্লোকটির অর্থ হল, সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকট তার রাত্রিস্বরূপ। অর্থাৎ যে ব্যক্তি স্থিতপ্রজ্ঞ, সেই ব্যক্তি অত্যন্ত উচ্চতার শিখরে গিয়ে পৌঁছে গেছে। সাধারণ মানুষ যা করতে পারবে না, সাধারণ মানুষের কাছে যা কিছু অন্ধকারময়, এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাছে সেই জিনিসটি ওই উজ্জ্বল স্বরূপ। সাধারণ মানুষ যা আশা করে, আকাঙ্ক্ষা করে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাছে এই সমস্ত কিছু অন্ধকার, সমস্ত কিছুই তাদের কাছে কোনো মূল্যহীন, এই কথা বলেছেন। তো এই শ্লোকটি পুনর্বার আমরা পড়ব একসাথে। ইয়ানেশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নেশা পশ্যতো মুনেঃ।
নেশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী তস্যাং জাগ্রতি ভূতানি সা নেশা পশ্যতো মুনঃ।
এবারে আমরা দেখে নেই 70 নং শ্লোকে ভগবান কি বলেছেন। আপুর্যমানম অচলম প্রতিষ্ঠম
অপূর্যমানমচলং প্রতিষ্ঠম
সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ
সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ
তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে
তদ্বৎ কামায়ं প্রবিশন্তি সর্বে
তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে
তদ্বৎ কামায়ं প্রবিশন্তি সর্বে।
সশান্তিমাপ্নোতি ন কামকামী।
স শান্তিমাপ্নোতি ন কামকামী।
আপুর্যমানম অচলম প্রতিষ্ঠম
আপুর্যমানम् অচলং প্রতিষ্ঠম
সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ
সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ
তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে
তদ্বৎ কামায়ं প্রবিশন্তি সর্বে।
সশান্তিমাপ্নোতি ন কামকামী।
স শান্তিমাপ্নোতি ন কামকামী।
এই শ্লোকটির অর্থ হল, জলরাশি সদা পরিপূর্ণ অস্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনিই শান্তি লাভ করেন, বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারেন না। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ আরও একটি উদাহরণ দিচ্ছেন। তিনি বলছেন, জলরাশি সদা পরিপূর্ণ, জলরাশি সদা পরিপূর্ণ স্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না। সমুদ্রে এমনিই জলে পরিপূর্ণ, কিন্তু যখন বর্ষাকাল, যখন বৃষ্টি হয়, সমগ্র নদ নদী থেকে প্রবাহিত জল গিয়ে আরও সমুদ্রটা পরিপূর্ণ হয়, কিন্তু সমুদ্রের বিশেষ কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। সে যেভাবে স্থির সেভাবেই স্থির থাকে। কিন্তু নদী কি হয়, নদীতে যদি জল বৃদ্ধি পায় তাহলে বন্যা হয়, মানুষের অনেক ক্ষতি সাধন করে। কিন্তু সমুদ্র যেভাবে আছে সেভাবেই থাকে। অনেক নদী গিয়ে সমুদ্রতে মিলিত হয়, কিন্তু সমুদ্রের তেমন পরিবর্তন দেখা যায় না। তেমনই স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে কোনো বিষয় আকৃষ্ট করতে পারে না, তিনি সর্বদাই স্থির থাকেন। স্থির চিত্ত ব্যক্তি হলেন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। তো এই ভিডিওটি এখানেই আমরা সমাপ্ত করলাম। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি অন্যের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।